আসন্ন বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলনে দুই হাজার দশ সালে ভারতের সাথে যেসব অসম চুক্তি হয়েছে তা সংশোধন বা বাতিল করার বিষয়ে আলোচনা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি সীমান্ত সম্মেলন নিয়ে প্রস্তুতিমূলক সভা শেষে এসব জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিএসএফ এবং ভারতীয়দের দ্বারা সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। এ ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সীমান্ত হত্যা হবে প্রধান আলোচ্য বিষয়। এছাড়া বৈঠকে ভারতীয় গণমাধ্যম যে মিথ্যা সংবাদ প্রচার করে তা বন্ধে করণীয় নিয়েও হবে আলোচনা। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছাড় দিয়ে আস্থা বাড়ে না, আলোচনার মাধ্যমে আস্থা বাড়াতে হয়। দুদেশের মধ্যকার সব সমস্যা এক বৈঠকে সমাধান হবে না, তবে এবারের বৈঠকে বাংলাদেশের কথার সুর আগের মতো হবে না।
সতেরো এক থেকে বিশ তারিখ পর্যন্ত
পরে ব্রিফিংয়ে বিজিবি মহাপরিচালক বলেন, এবারের আলোচনায় কোনো ছাড় দেয়া হবে না।
বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। যে জানেন যে ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। মিথ্যা সংবাদ পরিবেশন করে এবং এটা কিভাবে তারা বন্ধ করতে পারে এই ব্যাপারেও আলোচনা হবে।
এ বিষয়ে আরো জানাতে সচিবালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিফ, যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে আসলে কি বিষয়ে আলোচনা হয়েছে আমাদের জানাবেন বিস্তারিত। অসম চুক্তি নিয়ে কোনো কথা এসেছে কিনা?
দেখেন, ভারতের সাথে সতেরোই ফেব্রুয়ারি থেকে একটি বৈঠক রয়েছে বিজিবি সাথে, প্রতি বছরই সেটি আসলে হয় এবং সেই বৈঠকে দুই দেশের যে দ্বিপাক্ষিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হয়। তো এবার পাঁচই আগস্ট পরবর্তীতে যে সরকার রয়েছে সেই সরকার বেশ কিছু বিষয়ে কিন্তু গুরুত্ব আরোপ করছেন। সেটি হলো যে সীমান্ত হত্যাকাণ্ড একদম বন্ধ করা এবং পাশাপাশি ভারতের সাথে দু হাজার সালে এবং তার আগে পরে যে ধরনের চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলোর মধ্যে যেখানে সরকার মনে করছে যে কিছু অসমতা রয়ে গেছে বা ভারতকে বেশি সুবিধা দেওয়া হয়েছে সেগুলোর বিষয়ে তারা আলোচনা করবেন। কিছু ক্ষেত্রে সংশোধনের প্রস্তাব তোলা হবে, কিছু কিছু বাতিলের বিষয় তোলা হবে। যেমন একটির কথা মাননীয় উপদেষ্টা বলেছেন যে কুলাউড়া রেলওয়ে যে সীমান্ত রয়েছে সেখানে ভারতের পক্ষ থেকে সীমা যে সীমানা রয়েছে তার তিন কিলোমিটারের মধ্যে একটি স্টেশন স্থাপন করা হয়েছে, যেটি আসলে যে আন্তর্জাতিক আইন সেই আইনের একটি আসলে ব্যত্যয় ঘটেছে, তারা এই বিষয়ে তারা বলবেন। এছাড়া পাশাপাশি যে ভারতের সাথে যে অভিন্ন নদীগুলো রয়েছে সেই নদীর ইস্যুগুলোতেও কথা বলবেন। সেখানে একটি বিষয় নিয়ে আমরা উনিও ইতিমধ্যে বলেছেন যে ভারতের বিভিন্ন নদী থেকে বিভিন্ন ধরনের পরিবেশ নষ্টকারী যে যে কারখানার বর্জ্য সেগুলো আসে, সেই বিষয়গুলো এখানে কিন্তু তুলে ধরা হবে। এবং সীমান্তে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিষয়ে তারা বাংলাদেশের পক্ষ থেকে একদম জোর দাবি জানানো হবে যে এই ধরনের যেন হত্যাকাণ্ড কোনোভাবেই না ঘটে। পাশাপাশি বাংলাদেশ ভারত সীমান্তের যে মধ্যবর্তী জায়গাগুলো রয়েছে, যেখানে আন্তর্জাতিক আইন অনুযায়ী যদি কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে হয় সেক্ষেত্রে পার্শ্ববর্তী দেশের যে সম্মতি লাগে এবং সেই সম্মতির বিষয়গুলো যেন ভারত আলাপ আলোচনার মাধ্যমে সেই বিষয়গুলো নিশ্চিত করে, সেখানে বাংলাদেশের কিছু আপত্তি থাকে সেই বিষয়গুলো যেন ভারতের কাছে তুলে ধরা হবে এবং এই ধরনের সীমান্তে যেন উত্তেজনা হয়, এই ধরনের কোনো ধরনের উদ্যোগ যেন না নেওয়া হয় ভারতের পক্ষ থেকে, সেই বিষয়গুলো তুলে ধরা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকটি জানিয়েছেন যে তারা যে আজকের যে আলোচনা করলেন সেগুলো আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করা হবে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে সতেরোই ফেব্রুয়ারির আগে বিজিবি মহাপরিচালক একটি আনুষ্ঠানিক ব্রিফিং করবেন এবং সেখানে তারা গণমাধ্যমকে জানাবেন ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে কি কি ধরনের দাবি তুলে ধরা হচ্ছে এবং সেই বিষয়ে কি কি আলোচনা তারা করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং পরবর্তীতে বাংলাদেশের এই টিম যখন ভারতের সাথে আলোচনা করে ফিরে আসবেন কি কি আলোচনা হয়েছে, কি কি বিষয়ে সমস্যার সমাধানের তারা আশ্বাস পেয়েছেন এবং বাকি কি কি বিষয়ে ভবিষ্যতে আলোচনা হবে সেই বিষয়গুলো নিয়েও পরবর্তীতে একটি সংবাদ সম্মেলন করা হবে বলে ভারত আমাদের কিন্তু বাংলাদেশের যে বিজিবির পরিচালক উনি আমাদেরকে জানিয়েছেন।
আলোচনা হয়েছে। জি,
এই ছিল আমার কাছে সবশেষ।
সচিবালয় থেকে জানাচ্ছিলেন হাসিব মাহমুদ শাহ।